চিড়িয়াখানায় গিয়ে ছোটবেলার কথাগুলো কিন্তু একদমই আমার মনে পড়ে গিয়েছিল, কত সুন্দর না সময় ছিল।
হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছি। তো আমরা চলে গিয়েছিলাম মিরপুর চিড়িয়াখানায়, তারপর ঝটপট সেখান থেকে টিকিট কেটে এই তো চলে এসেছি হরিণ মামাকে দেখার জন্য। সেখানে এত এত সুন্দর হরিণ ছিল, তারা কি সুন্দর করে ঘাস খাচ্ছিল, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এতগুলো প্রাণী সত্যি তাদের মায়ায় কিন্তু আমি আটকে গিয়েছি। আমার কাছে কিন্তু হরিণগুলোকে খুবই ভালো লেগেছে। আর এইদিকে দেখতে পেয়েছি অনেকগুলো কিন্তু নানান ধরনের বানর ছিল, যদিও কিন্তু ছোটবেলার মতো আগের মতো আর সেই পশু পাখি একদম কমে গিয়েছে। আর এখানে ছিল বিদেশি একটা পাখি পেলিকান, এই পাখিগুলো কিন্তু খুবই সুন্দর। কেন যেন চিড়িয়াখানা আমার কাছে খুব ভালো লাগে। এখানে একদম সবুজ প্রকৃতি, দেখতেও কিন্তু গ্রামের মতো দেখতে, যদিও একটু গরম ছিল তারপরেও কিন্তু সেখানে গিয়েছিলাম। আর এই যে চলে আসছে একদম রয়্যাল বেঙ্গল টাইগার, সে কিন্তু চুপচাপ শুয়েছিল। আর এখানে ছিল সিংহ মামা, সে দেখেই বোঝা যাচ্ছে সে খুবই ক্লান্ত ছিল। বাঘ সিংহ দেখলেই কিন্তু খুব ভয় লাগে, তাই না? কিন্তু তাদেরকে যখন দূর থেকে দেখছিলাম আমার কাছে কিন্তু ভালো লেগেছিল। আর এখানে কিন্তু সাদা রঙের বাঘ ছিল, আর এইসব প্রাণীগুলো দেখে কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছিল, মায়াও কাজ করছিল। আর এই যে চলে আসলো কালো রঙের একটা ভাল্লুক, সে কিন্তু দেখুন খুব স্টাইল করে বারবার একই ধরনের মনে হচ্ছিল খেলা দেখাচ্ছে। সেও বুঝতে পেরেছে যে আমরা সবাই তাকে দেখতে গেছি। আর এইদিকে এই ধরনের পাখিগুলো দেখে যখন আমার খুব উপলব্ধি হচ্ছিল যে আল্লাহ তাআলা কত সুন্দর করে এদেরকে সৃষ্টি করেছে, মনে হচ্ছিল তাদেরকে দিয়ে যদি আমি সরাসরি একটু ধরতে পারতাম না জানি কতটাই ভালো লাগতো।
ছিলাম।
আর তারা খুবই মায়াবী ছিল, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তারপর হেঁটে হেঁটে কিন্তু সব দিকে আমি এইদিকে চোখের পলকে তাকিয়ে দেখি একদম ময়ূরের সে রাজ রানী মনে হয় চলে এসেছে।
দেখছিলাম।
মনে হচ্ছে আমার বলতে ইচ্ছে করছে যে এটা মনে হয় ময়ূরের রানী। কি সুন্দর করে সে পাখা মেলে ছিল, আর দেখতেও সুন্দর সাদা রঙের, মনে হচ্ছিল একটা রানী রানী ভাব। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই কিউট ছিল।
এরপর
এরপর আরেকটা ময়ূর দেখেছি, সে কিন্তু একদম তার পাখাগুলো মেলে দিয়েছে, মনে হচ্ছিল আজকে তারা খুবই খুশি, তাই কিন্তু সে পাখা মেলে সবাইকে এরকম করে ঘুরে ঘুরে দেখাচ্ছিল। আর তাদের দেখতে এতটাই সুন্দর লাগছিল, সত্যি আল্লাহ তাআলার কিন্তু অশেষ রহমত যে তারা এত এত সুন্দর করে আমাদেরকে পাখা মেলে দেখাচ্ছিল। আর এইদিকে জিরাফগুলো দেখে খুব অনুভূতি হচ্ছিল যে তারা এত বেশি উচ্চতার লম্বা হয়, আমি কিন্তু খুব কাছ থেকে তাদেরকে দেখে বেশ উপলব্ধি করতে পেরেছি। যেহেতু আজকে অনেক বছর পরে চিড়িয়াখানায় এসেছি, তাও আবার আপনাদের ভাইয়াকে কিন্তু বলে বলে নিয়ে এসেছি। আর চিড়িয়াখানায় আসা মাত্রই কিন্তু আমার পশু পাখির প্রতি একদমই মায়া হয়ে গিয়েছে। আর ছোটবেলায় যখন আমার আব্বুর সাথে আমরা বেড়াতে গিয়েছিলাম, অনেক স্মৃতি কিন্তু সেখানে রয়ে গেছে। আমার ভাই আর আমি আমার আব্বু সহকারে কিন্তু আমরা চলে এসেছিলাম, ফ্যামিলির সাথেও কিন্তু আমরা চিড়িয়াখানায় বেড়াতে এসেছিলাম। যদিও আগের মতো এখন আর পশু পাখি কিন্তু সেখানে নেই।
চিড়িয়াখানা
এখানে আসা মাত্র মনে হচ্ছিল ছোটবেলার স্মৃতিগুলো মনে হয় খুঁজে পেয়েছি, আর মনে হচ্ছিল আমিও মনে হয় ছোট হয়ে গিয়েছি। যাই হোক, এখানে কিন্তু নানান ধরনের কাক ছিল, সাথে কিন্তু চিল ছিল, শকুন ছিল। আর এগুলো দেখে কিন্তু বেশ ভালো লেগেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছিল এই সাইডটা। আর এটা ছিল নদীর পাড়ের সাইড, সবুজ রঙের একদম খুব একটা সুন্দর প্রকৃতি কিন্তু উপলব্ধি করেছি। এখানে দেখতে পাচ্ছি জলহস্তী ছিল। আর জলহস্তিটা কিন্তু সারাদিনই পানিতে থাকে, তারা কিন্তু পানি ছাড়া তাদের একটুও ভালো লাগে না। তো যাই হোক, আমার কিন্তু চিড়িয়াখানায় এসে খুব ভালো লেগেছিল। আর এইদিকে একটা জলহস্তী কিন্তু দেখুন কি বিশাল আকারের বড়, তার মেবি খুব ক্ষুধা লেগেছিল। এরপর সে কিন্তু একটু একটু গুটি পায়ে হেঁটে তারপর ঘাসগুলো খাচ্ছিল। আমিও কিন্তু তখন ক্যাপচার নিয়েছি। যদিও অনেক গরম ছিল, তারপরে কিন্তু চিড়িয়াখানায় গিয়েছি। কেন যেন তাদের প্রতি আমার খুব বেশি একদম মায়া হচ্ছিল, মনে হচ্ছিল যে আজকে যদি না যাই। তো যাই হোক, এখানে কিন্তু তাদের দেখে আমার বেশ ভালো লেগেছে, তারা এত বেশি মায়াবী। আর এই নদীর সাইডে কিন্তু আমি বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। খুব ঠান্ডা ছিল তখন আর বাতাস আসছিল, যার জন্য আমার ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই থাকবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এই মুহূর্তটা কিন্তু একদমই বিকাল পর্যায়ে, যখনটা সূর্যটা একদম অস্ত যাচ্ছে ডুবে ডুবে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।